আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছিল চোদ্দতম রোজা, তো চোদ্দতম সেহরি। সবাইকে রমাদান মোবারক। আশা করি সবাই রমজানগুলো পালন করতে পারছেন। যারা পারছেন না অবশ্যই করবেন না, নিজেকে কষ্ট দিয়ে রোজা রাখার কোনো দরকার নেই। আমি পারছি, তো আমি সব কয়টা রোজা রাখার নিয়ত করেছি, আশা করি সব কয়টা করতেও পারবো। অ্যাজ ইউজুয়াল আমি সব সময় চেষ্টা করি সব কয়টা রোজা করার, আর সব সময় হয়ে ওঠে না, তবে এবার হয়ে উঠবে। তো এবার ইচ্ছা আছে যে একটাও ভাঙবো না। আর আপনাদের সাথে সব শেয়ার করব যে আজকে কি কি খাওয়া দাওয়া করছি। তো আজকে আমি খাওয়া দাওয়া করছিলাম মুরগি, মুরগির তরকারিটা ভাবি রান্না করেছিল, সাদা ভুনা, যেটা হলুদ ফাঁকিটা কম দিয়েছে, তাই তো তরকারির কালারটা অন্যরকম হয়েছে। এটা আসলে আমরা রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি করেছিলাম। সেই তরকারিটা আবার রাত্রে খেয়ে ইউজ করলাম খাওয়া দাওয়ার জন্য। তো খাবারটা অনেক বেশি মজাদার ছিল, তরকারিটা অনেক মজা হয়েছিল। সাথে ছিল পেঁয়াজু বোড়া যেটা আমরা বলি, হ্যাঁ সেটা ছিল, আর ডাল ছিল। তো আমার তো আপনারা জানেনই আমার খাওয়া দাওয়ার খুব গুণ খুব ভালো, রান্না করতে পারি আর না পারি আমি খুব ভালো খেতে পারি। তো সেই খাওয়া দাওয়াই করছিলাম আমি আর আমার ছোটো ভাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। তো খুব ভালো লেগেছিল। আশা করি আপনারা সবাইও এভাবেই খাওয়া দাওয়া একসাথে খাওয়া দাওয়া করছেন। আসলে পরিবার একত্রে না থাকলে না কিছু ভালো লাগে না। যতই আপনি যে যে ব্যক্তি একা থাকে আর নিজেকে খুব বড় মনে করে, সে আসলে ওই একাকিত্বইতেই ভুগতে থাকে। সে জানে না পরিবারের মর্ম কী, একত্রে বসে খাওয়া দাওয়াটা কী। একাকিত্ব আসলে আমার কাছে মনে হয় ভালো না। জানি না মানুষ কীভাবে একা থাকে, কিছু শেয়ার না করে আসলে কিছু বলার নেই, যার যেটা ইচ্ছা। আমার তো পরিবারের সাথে খাওয়া দাওয়া, দুষ্টামি এগুলো খুব ভালো লাগে। যদিও আমার একটা ছোট্ট পরিবার, আর আমার নিজস্ব পরিবার এখনও হয়নি, হয়ে যাবে খুব শীঘ্রই আপনাদের দোয়ায়। তো আমি চাইবো যাতে আমি কখনো একাকিত্বের সমস্যায় না ভুগি। আমার আশেপাশে আমার আপন মানুষ, স্বামী, বাচ্চা কাচ্চা এরা যাতে থাকে সব সময়। তো আমার বাচ্চা কাচ্চা তো হবে না, একটা হলেই যথেষ্ট। আল্লাহ যখন রহমত করবে সেই দুনিয়ায় এসে পড়বে। অলরেডি সে আপকামিং, কিছুদিন আর আছে, কিছু কিছু মাসের অপেক্ষায়। আল্লাহ তাকে যাতে সুস্থ সবল রাখে এই নিয়তেই আমি সব কয়টা রোজা পালন করছি। আপনারাও দোয়া করবেন।